এতক্ষণ পর্যন্ত যারা বক্তব্য রেখেছেন আপনাদের সবার বক্তব্যে গণ অভ্যুত্থানের সময় নিঃশংসতা এবং এর আগে পরের পরিস্থিতি গণ অভ্যানে জনগণের আত্মত্যাগ সন্তান স্বজন হারা পরিবার গুলোর আশা নিরাশা এবং দেশের বর্তমান সার্বিক পরিস্থিতির একটি চিত্র উঠে এসেছে প্রিয় উপস্থিতি ফ্যাসিবাদী বিরোধী জুলাই গণ অভ্যুত্থানের সময় দেশের অন্যতম শিল্প কারখানা নির্ভর সাবার আশ্চল্য এলাকায় শহীদ পরিবারের স্বজন এবং আহতরা যে বক্তব্য দিয়েছেন আমি আমার বক্তব্যে তাদের বক্তব্য গুলোকে প্রাধান্য দিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই ফ্যাসিবাদের বিরুদ্ধে গত দেড় দশকের আন্দোলনের ধারাবাহিকতায় শেষ পর্যন্ত জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাজারো শহীদের প্রাণের বিনিময় স্বৈরাচার এই দেশ ছেড়ে পালিয়ে যে গিয়েছে যেতে বাধ্য হয়েছে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি সংখ্যক শহীদ হয়েছেন কিন্তু শ্রমজীবী মানুষ বিশেষ করে এই সাবার আসলেই দেয় শ্রমিকদের উপরে গণহত্যা চালানো হয়েছিল হত্যা করে শ্রমিকদের লাশ গুলোকে পুড়িয়ে ফেলা হয়েছিল মানুষের লাশগুলোকে গুলোকে পুড়িয়ে ফেলা হয়েছিল লাশের সঙ্গে এমন বর্বরতা লাশের সঙ্গে এমন নির্মমতা মনে হয় কারবালের কারবালার যে নিঃশংসতা তাকেও বোধ হয় হার বানিয়েছে পাঁচই আগস্টে ফ্যাসিস্ট পলানে দিন সাবার আসলে শ্রমিকদের পরে গণহত্যা চলেছিল মানুষের উপরে গণহত্যা চলেছিল প্রিয় উপস্থিতিবৃন্দ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গত বছর জুলাইয়ে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনে কিন্তু সমজীবী মানুষের সরাসরি কোনো স্বার্থ হয়তো জড়িত ছিল না কারণ তারা কোনো সরকারি চাকরির আশা করেনি তাহলে প্রশ্ন আসে পোশাক কারখানা শ্রমিক রিক্সা চালক দিন মজুর ভ্যান চালক অটো রিক্সা চালক ট্রাক চালক হেলপার সহকারী দোকান কিংবা রেস্তোরাঁ কর্মী অথবা বিভিন্ন বয়সের নারী পুরুষ সকল শ্রেণীরা মানুষ কেন সেদিন রাজপথে নেমে এসেছিলেন একজন রাজনীতিবিদ হিসাবে একজন রাজনীতি কর্মী হিসাবে আমি একটি কারণ খুঁজে পায় এর কারণ একটাই দেশের সকল শ্রেণী পেশার মানুষ দেশপ্রেমিক গণতান্ত্রিক জনগণ বিশ্বাস করেছে রাষ্ট্র ক্ষমতায় যে ফ্যাসিস যে পালিয়ে গিয়েছে তারা যদি রাষ্ট্র ক্ষমতায় থাকে রাষ্ট্র ক্ষমতায় তারা থাকলে কৃষক শ্রমিক ছাত্র জনতা কেউ তাদের গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার ফেরত পাবে না কারোরই কোনো ন্যায্য দাবি আদায় হবে না দেশপ্রেমিক গণতান্ত্রিক আমি জনগণ বিশ্বাস করেছিল সেদিন যে ক্ষমতালব্ধী ফ্যাসিস্ট রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখতে সক্ষম হলে দেশের সার্বভৌমত্ব ভুলণ্টিত হবে এবং এ কারণে ফ্যাসিস্টদের সেই স্বৈরাচারের শাসনের বিরুদ্ধে দেশপ্রেমিক শ্রমজীবী কর্মজীবী মানুষ নির্দ্বিধায় শহীদ মৃত্যুকে সাহসের সঙ্গে সেদিন আলিঙ্গন করেছিলেন প্রিয় উপস্থিতি বৃন্দ সুতরাং সম্মানের সঙ্গে আমাদের স্মরণ করা দরকার স্মরণ রাখা দরকার শ্রেফ একটি সরকারি চাকরি পাওয়ার আশায় শ্রমজীবী কর্মজীবী মানুষ রাজপথে জীবন উৎসর্গ করেননি সেদিন এই জনগণ একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক রাষ্ট্র নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে নেমে এসেছিলেন রাষ্ট্র রাজনীতিতে জনগণের আইনের অধিকার জনগণের অধিকার প্রতিষ্ঠার আশায় নিজেদের অধিকার প্রতিষ্ঠার আশায় আত্মত্যাগ করেছিলেন আর যদি শ্রমজীবী কর্মজীবী মানুষেরা জানতে চায় সেই শহীদের আত্মা যদি জানতে চায় গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি সংখ্যক শ্রমজীবী মানুষ শাহাদ বরণ করেছে কিন্তু বর্তমানে বর্তমান সরকার এবং প্রশাসনে শ্রমজীবী কর্মজীবী মানুষের অবস্থান কি পলাতক ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে বর্তমানে রাষ্ট্র সংস্কারের যে কর্মযজ্ঞ চলছে সেখানেই বা তাদের প্রতিনিধিত্ব কোথায় প্রিয় ভাই বোনেরা গণ অভ্যুত্থানে অংশী শ্রমজীবী কর্মজীবী মানুষের অবদানকে স্মরণ করে আমাদের কথা আমরাই বলবো এই শিরোনামটি আমি দেশের বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত বাস্তব ধর্মী বলে মনে করি প্রতিটি নাগরিক যাতে নিজের কথাটি নিজে বলতে পারেন নিজের ভোট নিজে দিতে পারেন নিজের রাজনৈতিক অধিকার প্রয়োগ করে সরকার গঠন সরকার পরিবর্তন ঘটাতে পারেন জনগণের রাজনৈতিক ক্ষমতায় এই রাজনীতিটি বিএনপি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় একজন নাগরিক হিসাবেও আমি মনে করি একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের অন্যতম প্রধান উপায় হচ্ছে নির্বাচন প্রতিটি নাগরিক যাতে নিজের কথা নিজেই বলতে পারে সেটা নিশ্চিত করার স্বার্থে দেশে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি বারবার একটি অবাধ সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের দাবিকে অগ্রাধিকার দেয় প্রিয় উপস্থিতিবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ আমি বিশ্বাস করি আমার দল বিএনপি বিশ্বাস করে স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় নির্বাচন সরকার পর্যন্ত প্রতিটি স্তরে জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নিজেদের পছন্দের প্রতিনিধি নির্বাচনের সুযোগ পেলে রাষ্ট্র এবং সরকারে জনগণের ইচ্ছা প্রাধান্য পাবে রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় থাকবে রাষ্ট্র রাজনীতির মূল ভিত্তি হচ্ছে জনগণ জনগণকে দুর্বল রেখে রাষ্ট্র রাজনৈতিক সরকার কিংবা সংস্কার কোনো কিছুকে শক্তিশালী এবং টেকসই করা সম্ভব নয় করা যাবে না রাজনৈতিকদের নাগরিকদের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ এবং চর্চার মধ্যে দিয়ে রাষ্ট্র রাজনীতি এবং জনগণ শক্তিশালী হয়ে উঠে রাষ্ট্রের জনগণ রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠলে ভবিষ্যতে কেউ দেশে ফ্যাসিবাদ কায়েম করতে পারবে না বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আর দেশকে কেউ তাবেদার রাষ্ট্রেও পরিণত করতে সক্ষম হবে না তাহলে সম্মানিত উপস্থিতি বিন্দু সরকার এবং রাজনৈতিক নেতৃত্বকে জনগণের মুখাপেক্ষী করা গেলে রাজনীতিতে গুণগত পরিবর্তন করা সম্ভব একই সঙ্গে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করা সম্ভব হবে দেশের সর্বস্তরের জনগণ কয়েকজন মানুষের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা তুলে দেওয়ার জন্য দেড় দশক ধরে নিশ্চয়ই আন্দোলন অব্যাহত রাখেনি কিংবা জুলাইয়ের গণবুত্থানেও শহীদ হননি জনগণ রাষ্ট্র এবং সরকার নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই স্বৈরাচার বা ফ্যাসিবাদ হটিয়েছে জীবন উৎসর্গ করেছে শুনতে হবে প্রতিটি নাগরিকের আশা ভাষা বুঝতে হবে কেউ জনপ্রতিনিধি নির্বাচিত হতে হলে তাকে অবশ্যই জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে হবে বিএনপি জনগণের ক্ষমতা এনে এই রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমে শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ করে তুলতে চায় সম্মানিত উপস্থিতীবৃন্দ ফ্যাসিবাদ हटিয়ে জনগণ রাষ্ট্র এবং সরকারে নিজেদের অধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকার হাতে রাষ্ট্র পরিচালনার ভার অর্পণ করেছে এখন রাষ্ট্রের জনগণের মালিকা জনগণের ক্ষেত্র অন্তর্বর্তীকালীন সরকার মাঝে শোনা যায় যে সকল কথা একটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকুপক ক্ষেত্রের আশ্রয় নিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষাঙ্গন স্থানীয় সরকার কিংবা জাতীয় সরকার প্রতিটি ক্ষেত্রে বিএনপি জনগণের ভোটে প্রতিনিধি নির্বাচিত করার পক্ষে কিন্তু এইসব নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে সরকার বিচক্ষণতার পরিচয় দিতে এটি একটি বিরাট এই মুহূর্তে জনগণের সামনে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই শত শহীদদের রক্তের বিনিময় পতিত পলাতক পরাজিত বিতাড়িত ফ্যাসিবাদী অপশক্তি রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নিতে ওত পেতে রয়েছে সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র উত্তরণের যাত্রা পথকে সংকটে ফেলে দিতে পারে দেশে ফ্যাসিবাদ উগ্রবাদ চরমপন্থা মাথা ছাড়া দিয়ে উঠতে পারে কাজেই এই ব্যাপারে আমাদের সকলকে বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে অত্যন্ত সতর্ক থাকতে হবে থাকা প্রয়োজন শহীদ পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ এবার আমি গণ অভ্যুত্থানে শহীদ শ্রমজীবী কর্মজীবী শহীদ পরিবারের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই আমি আগেও বলেছি শহীদগণ কিন্তু শুধুমাত্র একটি সংখ্যা নয় এটি প্রাণের সমাপ্তির অর্থ একটি পরিবারের মৃত্যু একটি স্বপ্ন সম্ভাবনার অবসান তবে আপনাদের সন্তান স্বজনের শহীদ মৃত্যু দেশ এবং জনগণকে ফ্যাসিবাদ মুক্ত করেছে দেশ আপনার শহীদ সন্তানের কাছে ঋণী প্রতিটি শহীদ পরিবারের প্রতি রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব রয়েছে কৃষক শ্রমিক মেহনতি মানুষ যাতে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় শ্রমজীবীদের অবদান নিয়ে গর্ব করতে পারে সোমজীবী কর্মজীবী শহيط পরিবারের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সদস্যরা যাতে তাদের স্বজনদের শারীরিক মৃত্যু নিয়ে গৌরব করতে পারেন বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের রায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সাভার আশুলিয়া কিংবা অন্য কোন সুবিধা জনক এলাকায় সোমজীবী কর্মজীবী মানুষের আত্মতাকে সম্মানে একটি বিশেষ স্থাপনা নির্মাণের পরিকল্পনা করছে বিএনপির সর্বস্তরের বিএনপির সর্বস্তরের নেতা কর্মী বৃন্দ শহীদ পরিবারের সদস্য বৃন্দ সালের স্বাধীনতা অর্জনের যুদ্ধ থেকে শুরু করে দু সালে স্বাধীনতা রক্ষার যুদ্ধে এ যাবৎকাল যত মানুষ দেশে গণতন্ত্র এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় আত্মত্যাগ করেছেন আল্লাহ যেন প্রতিটি আত্মত্যাগকে শহীদে মৃত্যু হিসাবে কবুল করেন আল্লাহর দরবারে এই প্রার্থনা করছে আহতদের দ্রুত আরোগ্য কামনা করছে এবং একই সাথে আজকে শহীদদের সম্মানার্থে শহীদদের স্বজনদের পরিবারের সদস্যদেরকে তাদের মনের কথা তুলে ধরার জন্য আজকের এই অনুষ্ঠান আয়োজন যারা করেছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ অসংখ্য ধন্যবাদ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে